আমি 10 বছর থেকে শুনে আসছি এই রাস্তাটা হবে, ফাইনালি আজকে রাস্তাটা হচ্ছে। মায়ের বাড়ি পাড়াতে যে প্রতিবেশীরা আছে আশেপাশে, তারা তো চলাফেরা করে, তো তাদের খুবই অসুবিধা হতো।
আর
আমাদেরও ভীষণ অসুবিধা হয় এই রাস্তাটাকে নিয়ে। আমরা তো কাল রাতে এসেছি আর সকালের দিকে স্টার্ট করে দিয়েছে ঢালাই করা। পাড়ার সবাই মোটামুটি খুবই হ্যাপি আছে, খুব খুশি আছে যে রাস্তা হচ্ছে, ভালোভাবে হাঁটতে পারবে, চলতে পারবে। এই খুশিতে হয়তো বাড়ি বাড়ি মিষ্টিও খাওয়া হয়ে গেছে। আমাদের বাড়িতে এনেছিল মিষ্টি, আমরা খেয়েছি। যেহেতু আমাদের বাড়িতে জামাই মানুষ এসছে, মিষ্টি তো আনবেই, একটু মজা করলাম। তোমাদের দাদাভাই গিয়েছিল ওই আব্বুদের বাড়িতে, মানে আমার ওই শ্বশুরদের বাড়িতে। আর আমার জামাই তো এখানে আটকে গেছে, কি বুঝতাছো? ওকে দেখে আমার এত হাসি লাগতাছে যে কিছু বলার নাই। এই তো জামাই মানুষ, তার উপরে আবার পাঁচিল ডিঙিয়ে আসতে হবে, এটা কি ভাবা যায়? লজ্জাটা করতো না, লজ্জা করছিল আমার আব্বু ছিল ছাদের উপর, ছাদের উপর থেকে আব্বুকে দেখছিল। আর কি করা যাবে, রাস্তা হচ্ছে, ওখান দিয়ে তো আসতে দেবে না, ওখান দিয়ে আসা হবে না, তাই ওকে পাঁচিল ডিঙিয়ে আসতে হলো।